গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, সকাল থেকে কি বৃষ্টি শুরু হয়েছে, কাল থেকে আজকে সারা দিন বৃষ্টি পড়ছে, খুব অসুবিধা জানো না, জামা কাপড় মেলতে পারছি না কিছু। যাই হোক, মেলা তোলা একটা কাজ ছিল, আবার আজকে থেকে তো মেলতেই পারছি না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো। এদিকে কটা আটা মেখে নিয়েছি, হাজব্যান্ডের জন্য রুটি করে দিই, আর আমি কটা ভাত আছে, ভাত খাবে, মেয়েরও টিফিন করা আছে, ও এসে খেয়ে নেবে। তা মেয়েটার আবার মাড়িটা ফুলেছে হঠাৎ করে, তারপর থেকে আর মানে দাঁত তুলবে বলছিলো, যে ডাক্তারকে তোমাদের দেখিয়েছিলাম, সে দাঁত তুলবে বলছিলো বলে ওকে আর দেখাবো না, অন্য ডাক্তার দেখাবো, দেখি সেই ডাক্তার কী বলে। তো এই রুটি ফুটি করে এবার বেলার দিকে যাব। ওর একটু মাড়িটা ফুলেছে। রুটি আমার হয়ে এসছে, বেশি নেই রুটি, 4টে রুটি আছে, রুটিটা হয়ে যাবে, এসে হাজবেন্ড খাবে। ভোরবেলা উঠিতে এত ঘুম পায় না কি বলবো। রুটি আর আলু ভাজা করব, ওই দিয়ে হয়ে যাবে। আলু ভাজা আমার ভাত দিয়ে হয়ে যাবে, ওরও খাওয়া হয়ে যাবে। এই আলু ভাজা বসিয়ে দিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে যা বৃষ্টি হচ্ছে কি বলবো বন্ধুরা, কালকেও বৃষ্টি হয়েছে, তোমরা সবাই জানো, সবার ওখানেই হচ্ছে বৃষ্টি। তো আমাদের এখানে জানো না এত বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, জামা কাপড় যে মানে মেলবো, অন্যদিন তো মেলে আর তুলি, আজকে তো মানে যে মেলবো সে উপায় নেই। সকাল থেকে প্রচুর বৃষ্টি। তো কালকে মেয়েটাকে পাঠাইনি যেহেতু বৃষ্টি পড়ছিল, তার মধ্যে আবার আজকেও বৃষ্টি পড়ছে, এবার রোজ রোজ তো কামাই করা যাবে না, তাই জন্য ওকে আজকে পাঠিয়ে দিলাম স্কুলে। তখন একটু কম বৃষ্টি পড়ছিল, তারপর থেকে মেয়েকে দেওয়া আসার পর থেকে জোরে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, ও বাড়ি চলে আসলে ভালো। তার মধ্যে জানো না বন্ধুরা, ওর আবার সে তোমাদেরকে তো শেয়ার করেছিলাম যে দাঁতে পোকা হয়েছিল, তো দাঁতে ডাক্তার বলেছিল যে দাঁত তোলার জন্য, তো ওই জন্য ওই ডাক্তারকে আর দেখাইনি, তো গেছিলাম অন্য ডাক্তারের কাছে, তো ওখানেই দেখাবো আর কি। তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করব যে ডাক্তার কি বললো না বললো, ঠিক আছে? তোমাদের সাথে সবটা আমি শেয়ার করব। আর তোমরা আমার লাইভে এসো প্রতিদিন, ঠিক আছে? যেরকম আমাকে সাপোর্ট করছো সেভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, ঠিক আছে? ওকে নিয়ে একটু টেনশানে আছি, মেয়েটাকে নিয়ে। হ্যাঁ, মানে কি বলবো বন্ধুরা, এত জোরে জোরে বৃষ্টি পড়ছে যে কি বলবো, মানে আকাশ মনে হয় ফুটো হয়ে গেছে সত্যি করে। সবাই বৃষ্টি চাইছিল, তারপরে মানে এমন বৃষ্টি, এবার সবাই বলছে যে বৃষ্টিটা একটু থামলে বাবা, থামলে ভালো হয়। আমার মেয়ের তো আবার বৃষ্টি খুব পছন্দ, কিন্তু আমার হাজব্যান্ডের অসুবিধা হয়ে যাচ্ছে, যেহেতু টোটো চালায় তো বারবার বৃষ্টি পড়লে কাজটা মুছতে হয়, সেই আর কি। তো ডাক্তারের কাছে যাবো, কী হলো না হলো তোমাদের সাথে সব শেয়ার করবো। টাটা।
দেখো মেয়ে নিয়ে ডাক্তারের কাছে চলে এসেছি, বসে আছি আমরা বাইরে।